আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজার। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। রাজশাহী ঢাকা মহাসড়কের পাশেই সড়কটি বসে থাকে। আপনারা দেখুন, বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পেঁয়াজগুলো পাইকারি বাজার দর কেমন চলতেছে আমরা আপনাদেরকে বাজার আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে কিছু কৃষকের সাথে আমরা কথা বলে পেঁয়াজের বাজার আপডেটটা আজকে জেনে আসি। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো ভাইয়ের পেঁয়াজের কোয়ালিটি আপনারা দেখুন, খুবই বড় সাইজের, ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম বলতেছে পেঁয়াজের আজকে?
আজকে 1050, 1100।
বাজার দর কমে গেছে দেখছি আজকে।
হ্যাঁ, বাজার দর কম।
দর্শক, পেঁয়াজের বাজার দরটা আজকে আরো কমে গেছে। আপনারা দেখেছিলেন যে গত হাটে এই পেঁয়াজেরই বাজার 1400, 1410 টাকা ছিল। তো আজকে সেই পেঁয়াজই 1000, 1100 টাকা দাম বলতেছে। তো সামনে আমরা আরো অনেকগুলো কৃষক দেখতে পাচ্ছি, তারা পেঁয়াজ নিয়ে আসছে। চলুন তাদের পেঁয়াজগুলো আজকে বাজারে কি দাম দর হয়েছে তাদের থেকে আমরা জেনে আসি। দর্শক, আমরা এখানে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা পেঁয়াজের কোয়ালিটিটা। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
5 মণ 17 কেজি।
5 মণ। দামটা কেউ বললো?
বলছে 1200।
1200, এর উপরে কেউ বলে নাই।
1200, 1100।
বাজারের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আমদানি বেশি, দাম একটু কম।
আমদানি বেশি। দর্শক, এই পাশে আরো একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে ভাই আপনার পেঁয়াজটার?
1100, 1150, 1210।
সর্বোচ্চ 1210 টাকা পর্যন্ত বলতেছে।
বাজার অতটা ভালো না, এসব পেঁয়াজের লস হবে তো এরকম দামে পেঁয়াজ বেচতে।
দর্শক দেখুন, এই পেঁয়াজটি আজকে 1100, 1150, সর্বোচ্চ 1210 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো অনেক কৃষক পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে সকাল সকাল। এর মধ্যে থেকে আরো দু একটা পেঁয়াজ আমরা দেখে নিব। তো এই পাশে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে এই পেঁয়াজগুলার?
এখনো দাম বলেনি রে বারে আমার।
নিয়ে আসছেন কবলে?
এটি 1200 টাকা পড়ছে,
1200 টাকা বলতেছে এটা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি
1230 টাকা না, 1230।
1200।
পেঁয়াজ ভাই অখাদ্য পেঁয়াজ আর নিচ্ছে না।
আরে 1000, 1100, 900।
এই কথা তার কোনো জায়গায় জায়গা হবে না, কিনে খাইতে পারতেছে না, এটাই হচ্ছে বড় কথা।
পাবলিক 100 ওষুধ কিনতে গেলে লাগতেছে কত টাকা? হ্যাঁ, সার কিনতে গেলে কৃষক পাচ্ছে না, কিন্তু এগুলার পুরো সরকারের খুব খেয়াল, যে সরকারি দেখ আন্দোলন চালিয়ে আসবো, অন্য কিচ্ছু নাই।
দ্রব্যমূল্যের দাম বেশি, কিনে খাইতে পারতেছে না, কৃষকের বাস যাচ্ছে, কৃষকের বাস যাচ্ছে 15,000 টাকা মন, বিছন কিনে লাগায়নি, 1200 টাকা 1100 টাকা মন বেচতে হচ্ছে।
তো দর্শক দেখুন আপনারা, ভাইয়ের অভিযোগ, ভাইরা এই পেঁয়াজটি আজকে 1200 টাকা দাম বলতেছে। ভাইরা পেঁয়াজের দাম বাজার দর আজকে অনেকটাই কম, এর জন্য বাজারে এসে কৃষকের আহাজারি দেখা যাচ্ছে। তারা অভিযোগ জানাচ্ছে যে সার্ভিসের যে পরিমাণ দাম সেই পরিমাণ পেঁয়াজের দাম নেই। তো এ পাশে আমরা কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি আরো। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
কয় টাকা দাম বলতেছে এটা? 1210 টাকা। কতটুকু পেঁয়াজ করছিলেন এবার? 5 কাঠা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটিও 1210 টাকা দাম বলতেছে। তো চলুন কিছু মাঝারি সাইজের পেঁয়াজ আমরা দেখে নেব, মাঝারি সাইজের পেঁয়াজের বাজার দরটা আজকে কেমন যাচ্ছে। তো দর্শক দেখুন, এই সাইজে আমরা কিছু মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দু একটা বড় আছে এর মধ্যে থেকে। তো চলুন এক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেবো আজকে কত বললো। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে এই পেঁয়াজটার?
1200 বিড়ি 1200।
1200 বলছে। 1200। চাহিদা কেমন বাজারে আজকে পেঁয়াজের?
বাজার ভালো।
বাজার ভালো। তো দর্শক আজকে বানেশ্বর বাজার থেকে পেঁয়াজের বাজার দরটা আপনারা দেখলেন। আজকে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলা, সেই পেঁয়াজগুলা বিক্রি করা হচ্ছে 1200, 1210 টাকা এরকম দাম বলতেছে, কৃষকেরা এখনো দেয় নাই। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।